ডিগ্রি তৃতীয় বর্ষের প্রিয় শিক্ষার্থীরা, আশা করতেছি তোমরা সকলেই ভালো আছো। তোমাদের আজকে আমরা ব্যবস্থাপনা ষষ্ঠ পত্র চূড়ান্ত সাজেশনটি দিয়ে দিচ্ছি। প্রিয় শিক্ষার্থীরা, Rocket Zone তোমাদের জন্য নিয়ে এসেছে উত্তরপত্র সহ প্রতিটি বিষয়ের সম্পূর্ণ সাজেশন। আজকের গুরুত্বপূর্ণ সাবজেক্টের পূর্ণাঙ্গ উত্তর সহ পিডিএফ পেতে স্ক্রিনে দেওয়া নম্বরে এখনই আমাদের সাথে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করুন। এই মানসম্মত পিডিএফ ফাইলগুলোর জন্য সীমিত চার্জ প্রযোজ্য। যারা চার্জ দিয়ে নিতে ইচ্ছুক তারাই শুধুমাত্র আমাকে হোয়াটসঅ্যাপ করবেন। মনে রাখবেন, এই সাজেশনগুলো আমরা ভিডিওতে একেবারে ফ্রিতেই তোমাদের দিচ্ছি, তাই যারা চার্জ দিয়ে সংগ্রহ করতে পারবে না তারা অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো, যাতে কোনো সাজেশন মিস না হয়। তো চলো আজকে আমরা সম্পূর্ণ সাজেশনটি দেখে নেই। প্রথমেই ক বিভাগের চূড়ান্ত সাজেশনগুলো দেখে নেই। আমাদের এক নম্বরে যে প্রশ্নটি রয়েছে, মনোবল বলতে কি বোঝায়? উত্তর, মনোবল হলো কর্মীর সাহস, দৃঢ় সংকল্প এবং সর্বোপরি আত্মবিশ্বাস সম্বলিত মানসিক অবস্থা বা গুণাবলী। দুই নম্বর প্রশ্নটি দেখো, দল কাকে বলে? সাধারণ উদ্দেশ্য বা লক্ষ্য অর্জনের লক্ষ্যে দুই বা ততোধিক ব্যক্তির নিয়মিতভাবে প্রতিক্রিয়া বিনিময় করলে তাকে দল বলে। তিন নম্বর প্রশ্নটি দেখো, রূপান্তরমূলক নেতৃত্ব কি? উত্তর, রূপান্তরমূলক নেতৃত্ব এমন একটি স্টাইল যেখানে নেতা তার উদ্ভাবনী শক্তি ও প্রচেষ্টার মাধ্যমে সাধারণ প্রত্যাশার বাইরেও কিছু করতে অধীনস্থদেরকে উৎসাহিত করে। এরপর চার নম্বর, মৌখিক যোগাযোগ কাকে বলে? উত্তর, যে প্রক্রিয়ায় তথ্য প্রয়োগ ও প্রাপক উভয়ই মৌখিকভাবে তথ্য বা ভাবের বিনিময় করে তাকে মৌখিক যোগাযোগ বলে। পাঁচ নম্বর, ভিশন কি? উত্তর, প্রতিষ্ঠানের সাধারণ উদ্দেশ্যাবলীকেই ভিশন বলে। ছয় নম্বর, খুবই গুরুত্বপূর্ণ একটি প্রশ্ন, ব্যক্তিত্বের সংজ্ঞা দাও। উত্তর হলো, ব্যক্তিত্ব হলো ব্যক্তির সকল বৈশিষ্ট্যের সামঞ্জস্যপূর্ণ ধারা যা তার আচরণে সুস্পষ্টভাবে প্রকাশ পায়। সাত নম্বর, শিখন বলতে কি বোঝায়? উত্তর, অভিজ্ঞতা বা অনুশীলনের ফলে আচরণে অপেক্ষাকৃত স্থায়ী পরিবর্তনকে শিখন বলে। আট নম্বর, ইতিবাচক প্রেরণা কি? উত্তর, কর্মীদের বিভিন্ন ধরনের ইতিবাচক আর্থিক ও অনার্থিক সুযোগ সুবিধা দিয়ে যে কাজে উৎসাহিত করার প্রক্রিয়াকে ইতিবাচক প্রেরণা বলে। নয় নম্বর প্রশ্ন, নেতৃত্ব কাকে বলে? উত্তর, নেতৃত্ব বলতে প্রাতিষ্ঠানিক লক্ষ্য অর্জনের জন্য অধীনস্থ লোকদের পরিচালনা করার এমন কৌশলকে বোঝায় যাতে দলীয় সদস্যরা তাদের সম্ভাব্য সর্বাধিক সামর্থ্য অনুযায়ী নির্দিষ্ট লক্ষ্য অর্জনে সচেষ্ট থাকে। দশ নম্বর, আন্তঃব্যক্তিক যোগাযোগ কি? উত্তর, সংগঠনের এক ব্যক্তির সাথে অন্য ব্যক্তি বা ব্যক্তিদের যে যোগাযোগ স্থাপত স্থাপিত হয় তাকে আন্তঃব্যক্তিক যোগাযোগ বলা হয়। এগারো নম্বর, সাংগঠনিক আচরণের সংজ্ঞা দাও। উত্তর, কোনো নির্দিষ্ট লক্ষ্য পূরণের জন্য দুই বা ততোধিক ব্যক্তি একটি সংবলিত কাঠামোতে সম্পৃক্ত হয় যে ধরনের অভিব্যক্তি প্রকাশ করে তাকে সাংগঠনিক আচরণ বলে। বারো নম্বর, পিইআরটি এর পুনরূপ কি? উত্তর হচ্ছে Programme Evaluation and Review Technique. আর এরপর দেখো যে ব্যাখ্যাগুলো রয়েছে, এগুলো তোমরা একটা স্ক্রিনশট দিয়ে রাখো, এগুলো তোমাদের বিভিন্ন কাজে আসবে। এরপর তেরো নম্বর দেখো, গণযোগাযোগ কি? উত্তর, যে প্রক্রিয়ার মাধ্যমে ব্যক্তি, প্রতিষ্ঠান বা সরকার জনগণের সাথে যোগাযোগ করে তাকে গণযোগাযোগ বলে। চোদ্দ নম্বর, ফলপ্রসূ যোগাযোগ কি? উত্তর হচ্ছে যে উদ্দেশ্যে যোগাযোগ প্রতিষ্ঠা করা হয় সে উদ্দেশ্য অর্জিত হলে তাকে ফলশ্রু প্রসূ যোগাযোগ বলা হয়। এরপর পনেরো নম্বর, প্রেষণার সংজ্ঞা দাও। উত্তর, প্রেষণা হলো এমন একটি প্রক্রিয়া যার মাধ্যমে ব্যবস্থাপক কর্মীদের অভাব ও চাহিদা পূরণ করে তাদেরকে নিজ দায়িত্ব ও অর্পিত কাজের প্রতি আগ্রহ করে তোলে। ষোলো নম্বর, গণতান্ত্রিক নেতৃত্ব বলতে কি বোঝায়? উত্তর, যে প্রশাসনিক ব্যবস্থায় নেতৃবৃন্দ গণতান্ত্রিক মূল্যবোধের দ্বারা অনুপ্রাণিত হয় এবং সিদ্ধান্ত গ্রহণে অধীনস্থ কর্মীবৃন্দদেরকে মতামত প্রকাশের সুযোগ দেওয়া হয় তাকে গণতান্ত্রিক নেতৃত্ব বলা হয়। সতেরো নম্বর, মাধ্যমিক দল কি? উত্তর, মাধ্যমিক দল বলতে সেই দলকে বোঝানো হয় যেখানে সদস্যদের মধ্যে পরস্পরের ঘনিষ্ঠ যোগাযোগ রক্ষা করা সম্ভব হয় না। আঠারো নম্বর, সংগঠনের সংজ্ঞা দাও। উত্তর হচ্ছে সুনির্দিষ্ট লক্ষ্য অর্জনের জন্য যৌথভাবে কাজ করার উদ্দেশ্যে দুই বা ততোধিক ব্যক্তির সমন্বয়ে গঠিত কাঠামোই সংগঠন। উনিশ নম্বর, পরামর্শদাতাকে? উত্তর, যে বা যারা কর্মীদেরকে সংগঠনে যথাযথ ভূমিকা গ্রহণ বা প্রত্যক্ষণে প্রয়োজনীয় উপদেশ, পরামর্শ ও দিক নির্দেশনা প্রদান করে তাকে পরামর্শদাতা বলে। বিশ নম্বর, পদমর্যাদার সংজ্ঞা দাও। উত্তর হচ্ছে একই সংগঠনে অন্যান্য পদের তুলনায় কোনো নির্দিষ্ট পদের প্রতি কর্মীদের এবং সেই সঙ্গে সমাজের অন্যান্য ব্যক্তিবর্গের দৃষ্টিভঙ্গিকে ওই পদে আসীন ব্যক্তির পদমর্যাদা বলা হয়। একুশ নম্বর, প্রত্যক্ষণ কাকে বলে? উত্তর, ব্যক্তি তার নিজস্ব প্রক্রিয়ায় কোনো কিছু দেখে যে ব্যাখ্যা বিশ্লেষণ প্রদান করে সেটাই প্রত্যক্ষণ। বাইশ নম্বর, সমান্তরাল যোগাযোগ কাকে বলে? উত্তর, সংগঠন কাঠামোর একই পর্যায়ে কর্মকর্তাদের মধ্যে যে যোগাযোগ সংগঠিত হয় তাকে সমান্তরাল যোগাযোগ বলা হয়।
তেইশ নম্বর, অনানুষ্ঠানিক দল কি? উত্তর, কর্মীদের নিজস্ব উদ্যোগে স্বতঃস্ফূর্তভাবে এবং স্বেচ্ছামূলকভাবে যে দল গঠিত হয় তাকে অনানুষ্ঠানিক দল বলে। চব্বিশ নম্বর, তোমাদের জরিপ বলতে কি বোঝায়? উত্তর, কোনো কাজ সম্পর্কে গবেষণা করার জন্য যে অনুসন্ধান করা হয় তাকে তোমাদের জরিপ বলা হয়। তো আমি দেখাই দিচ্ছি, তোমরা স্ক্রিনশট দিয়ে রাখো, তাহলে ভালো হবে, পড়তে গেলে অনেক সময় লাগবে। তোমরা পঁচিশ থেকে এই যে আঠাশ নম্বর প্রশ্ন পর্যন্ত স্ক্রিনশট দিয়ে রাখো। এরপর উনত্রিশ থেকে তোমাদের একত্রিশ নম্বর প্রশ্ন পর্যন্ত স্ক্রিনশট দাও। এরপর তোমাদের বত্রিশ থেকে তেত্রিশ নম্বর প্রশ্ন পর্যন্ত স্ক্রিনশট দাও। এই ছিল আজকের সাবজেক্টের ক বিভাগের চূড়ান্ত সাজেশন। ভিডিওটি যদি কাজে আসে তবে অবশ্যই লাইক দিয়ে আমাদের ভিডিও বানাতে উৎসাহিত করবেন এবং কমেন্ট করে জানান আর কোন সাবজেক্টের সাজেশন লাগবে। ভিডিওটি বড় হওয়ার কারণে খ এবং গ বিভাগের আরেকটি ভিডিও আমি খুব শীঘ্রই তোমাদের জন্য আপলোড করব, সেখান থেকে এই সাবজেক্টের চূড়ান্ত সাজেশনটি তোমরা দেখে নিও। সেই গুরুত্বপূর্ণ ভিডিওটি মিস করতে না চাইলে যারা সাবস্ক্রাইব করোনি তোমরা অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। আর যারা সম্পূর্ণ সাজেশনের উত্তর সহ পিডিএফ কপি চার্জের বিনিময়ে দ্রুত সংগ্রহ করতে চাচ্ছেন তারা স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে আমার সাথে যোগাযোগ করুন। এতক্ষণের সঙ্গে থাকার জন্য ধন্যবাদ। ভালো থাকুন।